হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। তো এটা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও, এটা বারটা ছিল মঙ্গলবার। তো আমার মেয়েকে নিয়ে যাচ্ছি পুজো দিতে। আমার মানে মেয়ের একটা মানে ঠাকুরতলায় আর কি, ওর তো দুদিন ছাড়া প্রচুর শরীর খারাপ হয়, তার জন্যই অনেকদিন যাওয়া হয়নি সেখানে। যেখানে যাচ্ছি ওখানে গিয়েছিলাম সেই ও যখন তিন মাসে ছিল তখন গিয়েছিলাম, তো তার জন্যই যাচ্ছি। আর এই যে নুপুরটা ওর কেটে গেছিলো, তার জন্য নুপুরটা চেঞ্জ করে একটা নতুন নুপুর নিয়ে নিলাম ওর জন্য। তো তার দিয়েই হয়ে গেছে আর কি, একটা অন্য একটা রূপোর জিনিস ছিল তো সেটা দিয়েই হয়ে গেছে। তো তারপরে এই যে আমরা পৌঁছে গেছি, স্কুটি দিয়ে এসেছি, তো তার জন্য আসার সময় কোনো ভিডিও করা হয়নি। আর এই যে আমার মেয়ে এসে এখানে দুষ্টুমি স্টার্ট করে দিয়েছে, ওই যে ঠাম্মি একটা আছে, মানে তিনিকে দিদুন দিদুন করে ডাকছে আর কি। আর এই যে এই মন্দিরটা আশা করি অনেকেই দেখেছো যারা আমার অনেক ভিডিও দেখো। তো এটা গাদিয়াড়ার ফুলতলায় অবস্থিত, ঠিক আছে। তো চলো এখন এবার পুজো আরে দেওয়া হবে। বেশ কিছুক্ষণ এখানে অপেক্ষা করেছি, আমরা একটু ফার্স্টলি পৌঁছে গেছিলাম। তো এখানে ফল মাখা, আরও দুধ, তারপরে সিঁদুর, ধূপ, ফুলমালা, মানে সমস্ত কিছু, পান সুপারি, এগুলো সব কিছু দিয়ে। আর আমার মেয়ে মোমবাতিগুলো নিয়ে খেলা করছে, ঠিক আছে। তো এখানে একটা কাণ্ড ঘটে গেছে, কি বলি, আমার মেয়েকে বলেছি মা ঠাকুরকে তুমি মনে মনে জানাও যে ঠাকুর যেন ভালো রেখে দেয়। তো ও তো আর বোঝে না, ও মনে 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 করে বলেছে। তো এই যে দেখতে পাচ্ছ ঠাকুর মন্দির, তো পুজো আরে হয়ে গেছে। তারপর বাড়ি চলে এসেছি। মায়েদের এখানে মা রান্না করেছিল, তো ভাত ফাত খেয়ে দিয়ে বিকেলবেলায় এই যে ছাদে এসেছি, মুরগগুলো কত বড় বড় হয়েছে সেটা দেখার জন্য। তো একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। Bye bye.